ইতিহাস ঐতিহ্যের ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব Thakurgaon য়ের জ্বীনের মসজিদ। Thakurgaon য়ে এক রাতেই নির্মাণ হয়েছিল বালিয়া জ্বীনের মসজিদ নামে কল্পকাহিনী রয়েছে। মসজিদটি তৈরি হয়েছিল এক রাতেই, জিন পরীরা সারা রাত জেগে এই মসজিদ বানিয়েছে। অনেক রকমের কারুকার্যময় অলঙ্কার ও পুরো দেওয়াল গড়তে গড়তে রাত শেষ হয়ে যায়। দিনের আলোয় জিন পরীরা থাকে না, তাই গম্বুজের কাজ শেষ না করেই তারা চলে যায়। অসম্পূর্ণ থেকে যায় মসজিদটি। Thakurgaon য়ে প্রাচীন মসজিদ সম্পর্কে প্রচলিত আছে এমনই কল্পকাহিনী। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো সেই জ্বীনের মসজিদ সম্পর্কে বিস্তারিত। প্রথমেই আমরা আপনাদেরকে জানিয়ে রাখি Thakurgaon জেলা শহর থেকে কিভাবে আপনারা সেই জ্বীনের মসজিদ দেখতে যাবেন। Thakurgaon জেলা শহর থেকে উত্তর দিকে পঞ্চগড় মহাসড়ক ধরে দশ কিলোমিটার এগিয়ে গেলেই ভুল্লি বাজার। সেখান থেকেই প্রায় তিন কিলোমিটার পূর্ব বালিয়া জিন মসজিদ নামে ওই ঐতিহাসিক মসজিদটি অবস্থিত। মসজিদটি দেখতে একটু ভিতরে প্রবেশ করতে হঠাৎ দেখাই হয় কামরুল নামে একজন যুবকের সাথে। তিনি বলেন যে লোকমুখে শোনা যায় এই মসজিদের গল্প কাহিনী। তিনি আমাদের যেমনটা জানিয়েছেন, কোনো এক অমাবস্যার রাতে জিন পরীরা বালিয়া ইউনিয়নের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এলাকাটি তাদের পছন্দ হয়। তারপর জিন পরীরা মাটিতে নেমে এবং মসজিদ নির্মাণের কাজ শুরু করে, কিন্তু গম্বুজ তৈরির আগেই ভোর হয়ে যাওয়াতে কাজ অসমাপ্ত রেখে চলে যায় তারা। ফলে গম্বুজ ছাড়া দাঁড়িয়ে থাকে অসাধারণ কারুকার্যময় এই মসজিদটি। জিন পরীরা কিছু অংশ তৈরি করেছে বলে স্থানীয়দের কাছে এটি জ্বীনের মসজিদ নামে পরিচিত। স্থানীয় বাসিন্দা ইব্রাহিম আলী বলেন, মসজিদটির বয়স প্রায় একশো দশ থেকে একশো বিশ বছরের মতো। আমাদের এই এলাকাটি একটু উঁচু ও পিরামিড আকৃতি ছিল। বন জঙ্গলের মধ্যেই ছোট একটি মসজিদ ঘর নির্মাণ করে এলাকা মানুষ নামাজ আদায় করত। এরপর মসজিদ কমিটি স্থানীয় সকলের সহযোগিতায় এই মসজিদের বাকি কাজ সম্পন্ন করা হয়। মসজিদের গায়ে খোদাই করা সময় অনুসারে এটি নির্মিত হয় তেরোশো সতেরো বঙ্গাব্দে, মানে উনিশশো দশ খ্রিস্টাব্দে। আবার মসজিদের নির্মাতা মেহের বক্স চৌধুরী কবরেও তার মৃত্যুর সন খোদাই করা রয়েছে তেরোশো সতেরো বঙ্গাব্দ। মেহের বক্সের মৃত্যুর সময়ই মসজিদটি বেশিরভাগ কাজ শেষ হয় বলে জানা যায়।
তবে আমরা আপনাদেরকে এলাকাবাসীর তথ্য মতে মসজিদের নির্মাণের ইতিহাস সম্পর্কে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। জমিদার মেহের বক্স চৌধুরী ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে বালিয়াতে এক মসজিদ তৈরির পরিকল্পনা করেন। এই জন্য দিল্লির আগ্রা মতান্তরে মুর্শিদাবাদ থেকে স্থপতি আনা হয়। মোগল স্থাপত্যের রীতি অনুযায়ী ডিজাইনকৃত এই মসজিদ তৈরি করাটা ছিল অনেক জটিল ও সময় সাপেক্ষ ব্যাপার। হঠাৎ প্রধান স্থপতির মৃত্যুর ফলে মসজিদের নির্মাণের কাজ থেমে যায়। মেহের বক্স স্থানীয় কারিগরের সহায়তায় পুনরায় মসজিদ নির্মাণের কাজ শুরু করেন, কিন্তু স্থানীয় কারিগররা মসজিদের গম্বুজ নির্মাণে ব্যর্থ হন। উনিশশো দশ সালে মেহের বক্স চৌধুরী মৃত্যুবরণ করেন। এরপর মেহের বক্সের ছোট ভাই কয়েক বছর পর মসজিদ নির্মাণের জন্য আবারও উদ্যোগ নেন, কিন্তু নির্মাণ কাজ সমাপ্ত না করেই তিনি মৃত্যুবরণ করেন। ফলে মসজিদটি গম্বুজ ছাড়াই দাঁড়িয়ে থাকে। অবশেষে মেহের বক্সের চৌধুরীর ছেলে মরহুম বসরত আলী চৌধুরী কন্যা বাংলাদেশের বিশিষ্ট শিল্পপতি তাসরিফা খাতুন দুই হাজার দশ সালে ইনস্টিটিউটের কারিগর সহায়তায় বালিয়া মসজিদটি সংস্কার কাজ শুরু করে। একই সঙ্গে আর্কিটেক্ট সৈয়দ আবু সুফিয়ান কৌশলের নকশায় নতুনভাবে গম্বুজ নির্মাণ করা হয়। মসজিদটির আকার আয়তন সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দিয়ে রাখি। মসজিদটি সমতল ভূমি হতে পাঁচ ফুট তিন ইঞ্চি উঁচু প্ল্যাটফর্মের উপর পূর্ব পশ্চিমে বাষট্টি প্রায় বাষট্টি ফুট ছয় ইঞ্চি এবং উত্তর দক্ষিণে উনসত্তর ফুট দুই ইঞ্চি আয়তকার কমপ্লেক্সের অবস্থিত। আয়তকার কমপ্লেক্সটির সিঁড়িসহ প্রবেশপথ, খোলা চত্বর ও মূল ভবন, নামাজঘর দুই তিন অংশে বিভক্ত। এর মধ্যে মূল ভবনটি পূর্ব পশ্চিমে পঁচিশ ফিট এগারো ইঞ্চি প্রশস্ত। প্ল্যাটফর্ম হতে মসজিদটির ছাদ সতেরো ফিট উঁচু। মসজিদটির ছাদে একই সাইজের তিনটি গম্বুজ ও আটটি মিনার আছে, যার মধ্যে চার কোণের চারটি মিনার বড় এবং বাকি চারটি ছোট। ভিত্তিসহ পুরো মসজিদটি চুন, সুরকির মার্টার এবং হাতের পোড়ানো ইট দিয়ে নির্মিত, যা আপনাকে বেশ ধাঁধা লেগে যাবে। ইটে কোনো কাজ না থাকলেও মসজিদের দেওয়ালের বিভিন্ন স্থানে ইট কেটে কলস, ঘন্টা, ডিশ, বাটি, আমলকি, পদ্মা ইত্যাদি নকশা কিন্তু তৈরি করা হয়েছে।
এ ব্যাপারে আমরা স্থানীয় বেশ কয়েকজনের সাথে কথা বলেছিলাম। তারা আমাদেরকে যেমনটা জানিয়েছে যে এই মসজিদের প্রকৃত ইতিহাস বেশ কল্পকাহিনী রয়েছে, কেউ প্রকৃতপক্ষে এই মসজিদটির সঠিক ইতিহাস তেমনভাবে বলতে পারতেছে না। তবে এই মসজিদটি মূলত একটি ঐতিহাসিক মসজিদ বলে আমরা জানতে পেরেছি। আজকে আপনাদেরকে এই মসজিদটি, সম্পূর্ণ মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমাদের ভিডিওতে যতটুকু দেখতে পারতেছেন আপনারা যে এই মসজিদটি বেশ চমকপ্রদ এবং এর যে কারুকাজ, অসাধারণ কারুকাজ রয়েছে, এই কারুকাজ আপনাকে বিমোহিত করে তুলবে। বাংলাদেশের উত্তর জেলা Thakurgaon য়ে এই মসজিদটি কিন্তু অবস্থিত। আমার এই ভিডিওতে যারা সম্পূর্ণ মসজিদটি দেখতেছেন, এরকম মসজিদ উত্তরবঙ্গে আমি এর আগেও বেশ কয়েকটি মসজিদ দেখেছি, কিন্তু এরকম মসজিদ আমার চোখে তেমনভাবে পড়েনি।
এখানে একটা সাল দেওয়া আছে, হিজরি সাল তেরোশো সাতাশ, এরকম একটা সাল দেওয়া আছে, আর তেরোশো সতেরো এরকম। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে,
চলো মা চলো। হয়ে গেছে, অনেকগুলো ছবি। আচ্ছা খেলো খেলো।
আমরা একটু সামনের দিকে আপনাদেরকে দেখাই। অর্থাৎ এই এই যে মসজিদটা, আসলে এই মসজিদটা তৈরি করা নানা ইতিহাস রয়েছে, এখানকার লোকমুখে শোনা যায়।
আমার দিকে তাকাও, এই দুষ্টু। আচ্ছা হয়ে গেছে মা, অনেকগুলো হয়ে গেছে। আর খেলতে হবে না, বহুত খেলতে।
দাদা হাজি, দাদার দাদা আর কি, হাজি মেহের বক্কস, উনি আমার বড় আব্বা। হুম, ওনারা শুরু করছেন, সমাপ্তি করতে পারেননি। শেষে অনেক বছর এটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। তারপরে আমাদের জেনারেশনের ছেলেপেলেরা এসে হ্যাঁ এটাকে পুনর্নির্মাণ করার জন্য চেষ্টা নেয় এবং বুয়েট থেকে বুয়েটের যে শিক্ষকরা আছে, ছাত্ররা আছে, তারা এখানে আসে ক্যাম্পিং করে, ওরা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে এটার যে আবর্জনা ছিল আর কি, ময়লা ইয়ে ছিল, গাছ গাছ বড় বড় গাছ ছিল, এই গাছগুলো সব অ্যাসিড মারে মারে তুলে উঠায় উঠে দিয়ে তারপরে পরীক্ষা নিরীক্ষা করছে যে এটা ভূমিকম্পে টিকবে কি টিকবে না।
সব পরিষ্কার করে। আচ্ছা,
তারপরে এটা আমাদের সিদ্ধান্ত ওরা দিয়ে গেছে যে আপনারা এটা নির্মাণ করতে পারবেন, আপনারা নির্মাণ শুরু করেন। আমরা দুই হাজার ইয়াতে সালে শুরু করি কাজ, এটা দুই হাজার বারো সালে কাজটা সমাপ্তি করি।
এত লাইটিং কেন মসজিদটা? দূর থেকে মনে হচ্ছে লাল একটা,
হ্যাঁ, এটা এই যে লাইট আছে, অনেক লাইট আছে। হ্যাঁ
না এমনি বিল্ডিংটাতেই মনে হচ্ছে লাইট, এই যে পাথরটা মনে হচ্ছে লাইট করতেছে এরকম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চুন সুরকি দিয়ে, চুন সুরকি দিয়ে তৈরি। এটাতে আপনার কোনো সিমেন্ট ব্যবহার করা হয়নি। হ্যাঁ, এটা চুন সুরকি দিয়ে, এটা যশোর থেকে আমরা মিস্ত্রি নিয়ে আসছি। এরা পুরানা কীর্তির কাজ করে যারা, তাদেরকে নিয়ে আসা হয়। যারা ওই যে ইট কাটে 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 এই যে পাতা তৈরি করে, ইয়ে তৈরি করে, এদেরকে নিয়ে এসে আমরা এটা নির্মাণ করছি। ইনশাল্লাহ আরও কিছু কাজ বাকি আছে, অসমাপ্ত কিছু কাজ বাকি আছে। যে বাইরের বারান্দার যেটা ওই যে ছাতার মতো একটা ইয়ে করে দিব আর কি, ব্যবস্থা করবো।
আচ্ছা, লোকমুখে শোনা যায় এটা জিন তৈরি করছে আসলে,
না না না, এটা আমাদের ফ্যামিলিগত, এটা অনেকদিন ধরে পড়েছিল তো, এটা মানুষ মনে করেছে যে এটা মনে হয় যে জিনের তৈরি আর কি, কিন্তু আসলে না, এটা অনেক দিন পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। হ্যাঁ, যার জন্যে যার জন্যে মানুষ হ্যাঁ মানে জিনের মসজিদ বলে আর কি,
যার জন্য মানুষ আসলে জ্বীনের মসজিদ বলে আর কি। আচ্ছা আচ্ছা, জ্বীনের মসজিদ নামে পরিচিত এখন বল।
পরিচিত পরিচিত আর কি, এই আর কি। এটা আমাদের বংশীয় মসজিদ, এটা আমাদের ফ্যামিলিগত মসজিদ।
আচ্ছা আচ্ছা।
হুম।